বাংলাদেশের ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের খণ্ডিত দেহ বুধবার সকালে কলকাতায় নিউটাউনের সঞ্জীবা গার্ডেন্সের একটি ফ্ল্যাট থেকে উদ্ধার করা হয়েছে। সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারকে পরিকল্পিতভাবে খুন করা হয়েছে বলেই অনুমান করছে পুলিশ। এই হত্যাকাণ্ডে ঘটনায় বাংলাদেশের তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। কিভাবে এই খুন হয়েছে সে বিষয়ে পূর্ণাঙ্গ তথ্য উদ্ঘাটনের চেষ্টা চালাচ্ছে পুলিশ। ঝিনাইদহের এই আসনটি বরাবরই সন্ত্রাস প্রবণ এলাকা। এখনো পর্যন্ত যাদের এই ঘটনার জেরে গ্রেফতার করা হয়েছে তাদের সবাই বাংলাদেশি। এসব তথ্য নিশ্চিত করেছেন বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রক আসাদুজ্জামান খান কামাল।
সংসদ সদস্য আনোয়ার আজিম আনার, উনি এমপি মহোদয় বারো তারিখ গেদে বর্ডার দর্শনা চুয়াডাঙ্গা হয়ে উনি কলকাতা যায় এবং সেখানে ওনার একজন পরিচিত বন্ধু গোপাল নামে একজনের বাসায় ওঠে। তাই সকালে নাস্তা করে সে আসলে বের হয়ে যায়। বের হয়ে যাওয়ার পরে তেরো তারিখ সন্ধ্যা মানে পর থেকেই মানে গোপাল তাকে মানে বলছে সন্ধ্যায় আসবে, আর আসে নাই। তখন এখান থেকে বাংলাদেশ থেকেও তার মেয়ে বা তার পিএস এরা খোঁজখবর নিচ্ছে, কিন্তু সে টেলিফোনটা ধরছে না। এবং ওই টেলিফোন থেকে যে ওনার টেলিফোন থেকে যে হোয়াটসঅ্যাপে যে মেসেজগুলি আসতেছে যে আমি এখন দিল্লিতে আছি, এই এই আমার সাথে মুখের দেখা হবে, এইরকম মেসেজগুলিও তার পরিবার কিন্তু এটা বিশ্বাস করছে না। তো আসলে আমি আবার এই খবরটা মানে দুই দিন আগেই পাই, ইন্ডিয়ান একজন ভদ্রলোক আমাদের মাননীয় এমপি মহোদয়ের।
গত বারোই মে পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার বরানগর থানার মণ্ডলপাড়া লেনের বাসিন্দা গোপাল বিশ্বাসের বাড়িতে ওঠেন এমপি আনোয়ারুল। মূলত চিকিৎসার জন্য বাংলাদেশ থেকে ভারতে ওই বন্ধুর বাড়িতে যান এমপি আনোয়ারুল। এর পরদিন তেরোই মে দুপুরে ডাক্তার দেখানোর উদ্দেশ্যে বন্ধুর বাড়ি থেকে বেরিয়ে যান সাংসদ। কিন্তু সন্ধ্যায় ফেরার কথা থাকলেও তিনি আর বাড়িতে ফিরে আসেননি। উল্টো দিল্লি গিয়ে সেখান থেকে হোয়াটসঅ্যাপ মেসেজ করে জানান তাকে আর ফোন করতে হবে না, দরকার হলে তিনি ফোন করবেন গোপাল বিশ্বাসকে। কিন্তু এরপর থেকে আর কোনোভাবেই তাকে ফোনে পাওয়া যায়নি। স্বাভাবিকভাবেই উৎকণ্ঠা ছড়ায় তার বন্ধু ও তার বাংলাদেশের বাড়িতে। এরপরই কোনো উপায়ান্তর না দেখে গত আঠারোই মে শনিবার বরানগর থানায় একটি নিখোঁজের অভিযোগ দায়ের করেন গোপাল বিশ্বাস। অভিযোগ পেয়ে বরানগর থানা তদন্তে নামে। বাংলাদেশের এই সংসদ সদস্য নিখোঁজ হওয়ার পর তার খোঁজে নেমে তার মোবাইল লোকেশন ট্র্যাক করেন ভারতীয় আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। তারা জানতে পারেন কলকাতায় বন্ধুর বাড়ি থেকে বের হওয়ার পর তার মোবাইলের লোকেশন একবার পাওয়া গিয়েছিল কলকাতার নিউ মার্কেট এলাকায়। এরপর সতেরোই মে তার ফোনে কিছুক্ষণের জন্য সচল ছিল বিহারের একটি জায়গাতেই। গত উনিশে মে ঢাকার মিন্টো রোডে ঢাকা মেট্রোপলিটন পুলিশ গোয়েন্দা কার্যালয়ে যান আনোয়ারুল আজিম আনারের মেয়ে মুমতারিন ফিরদৌস ডারিন। তিনি তার বাবাকে খুঁজে বের করার অনুরোধ জানিয়েছিলেন।
দেখছেন তো, এটা এটা তো ওই দিনে দেখছেন যে গেছে, তো গেছে, যাওয়ার পর ওখানে রাত রাতে থাকছে। পরের দিন আঙ্কেলকে বলছে আমি একটু বের হইতেছি, আমি আসতেছি।
তো তারপর থেকে আঙ্কেলের ভাষ্য মতে যে তাকে আর ফোনে পাওয়া যাচ্ছে না। তারপর আমরাও ট্রাই করছি, ফোন খোলা পাইছি, ফোনে কল দিতেছি, ধরতেছে না, আবার বন্ধ পাচ্ছি, আবার খোলা পাচ্ছি।
রুমটা ধরেন তো, ধরেন।
তো বিষয়টি আমি আঙ্কেলকে জানিয়েছি, তো সেই বিষয়ে কথা বলতে আসছি যে কেন ফোন বন্ধ পাচ্ছি, ফোনে পাচ্ছি না, লোকেশনটা কি। আঙ্কেল যেহেতু বিভিন্ন জায়গায় কথা বলে দেখতে পারে যে কি হয়েছে আসলে ব্যাপারটা।
আপনারা কি আপনারা পারিবারিকভাবে কি সন্দেহ করছেন যে উনি ভারতে গিয়ে অপহরণের শিকার হয়েছে কিনা?
আপনারা কি আপনার কি প্রধানমন্ত্রীর কার্যালয়,
এক। আর দুই নম্বর বিষয়,
না না, এই ব্যাপারে আমি আসলে হচ্ছে এরকম কোনো কিছু সন্দেহ করছি এরকম না আসলে।
আপনার কি রাজনৈতিক রাজনৈতিক
ওনার কি ভারতে কোনো ব্যবসায়িক ব্যবসায়িক লেনদেন বা এরকম কোনো?
হ্যাঁ
না না না, আমাদের কোনো ব্যবসায়িক লেনদেন,
আচ্ছা, ও আপনারা কি রাজনৈতিক
যদি আমাদের ব্যবসায়িক লেনদেন থাকতো তাহলে তো আমরা ভিডিও করে ফেসবুকে পোস্ট করতাম। আমার নিজের ফেসবুকে পোস্ট আছে, দেখতে পারেন যে সে ইন্ডিয়া যাচ্ছে ভ্যানে করে, আমি নিজেই পোস্ট করছি, ওই দিনই পোস্ট করছি বারো তারিখে, দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা না বলছিলাম আপনারা কি রাজনৈতিক হাইকমান্ড এমনকি প্রধানমন্ত্রীর কার্যালয় এগুলাতে আপনারা যোগাযোগ করেছেন বা?
না, হ্যাঁ যোগাযোগ করছি, মাননীয় প্রধানমন্ত্রী সে নিজেও নিজেও সে দেখতেছে বিষয়টা, সে আশ্বস্ত করেছে। যেহেতু জানেন তো আমার বাবা তিনবারের সংসদ সদস্য, সে মানে প্রধানমন্ত্রী নিশ্চয়ই তাকে ভালোবাসেন, তো সেও সার্বিকভাবে তার হস্তক্ষেপ আছে, সেও দেখতেছে আর কি বিষয়টা।
ওকে ওকে।
ওকে,
একটি প্রশ্ন ছিল আপু, উনি তো আসলে চিকিৎসা পারপাসে যান, তো যেখানে গিয়েছেন সেখানে তো প্রিভিয়াস টাইমেও
হ্যাঁ,
সর্বশেষ মুজাফফরাবাদ না বললো ভাই?
গিয়েছেন চিকিৎসা নিতে, মানে একই জায়গায়,
না প্রিভিয়াস টাইমে
ধরেন
একই জায়গায় কিনা যেখানে চিকিৎসা নিতে?
আসলে এটা আমি নির্দিষ্ট করে বলতে পারছি না।
ঠিক আছে, এই আপনার একটু আপনার একটু এদিক দিয়ে সরেন, একটু ছবি নিয়ে কোনো একটা।
তুমি মুমতাহিন ফেরদৌস ডলিন,
আপু হ্যালো, ইয়া তো বললো সর্বশেষ মুজাফফরাবাদে তার লোকেশন। হ্যালো মোবাইল, হ্যালো।
হ্যাঁ লোকেশন দেখা, কিন্তু দুইটা সিমে দুইটা জায়গায় দেখাচ্ছে।
আনোয়ারুল আজিম আনার দু হাজার চোদ্দ, দু হাজার আঠেরো এবং দু হাজার চব্বিশ সালে বাংলাদেশে আওয়ামী লীগ থেকে সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হয়েছেন। সংসদ সদস্যে আনোয়ারুল আজিম আনারের মৃত্যুতে তার গ্রামের বাড়ি ঝিনাইদহে কালীগঞ্জে চলছে শোকের মাতাম। আনোয়ারুল আজিমের আত্মীয় স্বজন, প্রতিবেশী ও স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীরা জড়ো হয়েছেন তার বাড়িতে। ঢাকায় তার বন্ধুরা এই হত্যার সুষ্ঠু তদন্ত, খুনিদের গ্রেপ্তার ও বিচার দাবি করেছেন। ঢাকা থেকে মনির হোসেনের রিপোর্ট, News Now.